হাত উঠিয়ে বলতে হবে, দুনিয়ার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের বেতন, দুনিয়ার মধ্যে শ্রমিক ছাঁটাই, শ্রমিক নির্যাতন, সকল শ্রমিকদের বকেয়া বেতন দিয়ে দাও, দিতে হবে। সকল শ্রমিকদের বকেয়া বেতন দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে এক হও, লড়াই করো। আমাদের যে
বিগত কারো তিন মাস, কারো চার মাস, কারো পাঁচ মাস, ছয় মাস, সাত মাসের বেতন আছে। এই বেতনগুলো শ্রমিকরা না পেয়ে অনেক দুঃখ কষ্টের মধ্যে অনেক ধৈর্যের সঙ্গে আমাদের কথা শুনে তারা ধৈর্য ধারণ করছে। বারবার বিকেএমইকে জানানো হয়েছে, নারায়ণগঞ্জ জেলা প্রশাসককে জানানো হয়েছে, কলকারখানা অধিদপ্তর উপপ্রধান পরিদর্শককে জানানো হয়েছে। প্রত্যেকে শুধু ডেট দেয় একটা করে, আবার ওই ডেটের পরে আরেকটা দেয়। এইভাবে আজকে না কাল, কাল না পরশু, এই পনেরো তারিখ না ত্রিশ তারিখ, এভাবে করে করে তিন মাস চার মাস যাবৎ শ্রমিকদের বেতন নিয়ে ঘুরে ঘুরে করা হচ্ছে। এখন শ্রমিকদের বাড়িতে অভাব অনটন, খাদ্য কেনার তো দূরের কথা, একটা শ্রমিকের বাসায় এক ফোঁটা নুন কেনারও তার ক্ষমতা নাই। এই হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, ইতিমধ্যে চব্বিশে সেপ্টেম্বর বর্তমান সরকারের চারজন উপদেষ্টা এবং চৌত্রিশ জন শ্রমিক নেতা বিকেএমই এবং বিজেএমইর প্রেসিডেন্টের উপস্থিতিতে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে যে আঠারো দফা যে চুক্তিনামা হয়েছে, এই আঠারো দফা চুক্তিনামা বিকেএমই বাস্তবায়নের জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে না। তারা এখন চোখ বন্ধ করে আছে, চুপ করে আছে, অর্থাৎ ঘুমিয়ে আছে। শ্রমিকদের দাবির প্রতি, শ্রমিকদের সম্পাদিত চুক্তির প্রতি সরকারের সেদিকে প্রতি তারা কোনো এখন কোনো লক্ষ্য করছে না, নজর দিচ্ছে না। এতে করে আমাদের নারায়ণগঞ্জের এই শান্ত শ্রমিকদের মধ্যে খুব বিক্ষোভ দানা বেঁধে উঠছে। যে কোনো সময় আমাদের শ্রমিকেরা আজকে বিকেএমই অফিসে ঘেরাও দিয়েছে, এখন যে কোনো সময় তারা কিন্তু রাস্তায় নেমে যাবে, এমন একটি অবস্থা হয়ে গেছে। এর জন্য বিকেএমই দায়ী থাকবে, কারণ বিকেএমই কোনো মালিকদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না, তারা মালিকদেরকে শ্রমিকদের পাওনাগুলো আদায় করতে পারছে না।
যে উদ্ভব হয়েছে এর জন্য আমরা মনে করি বিকেএমই মূলত দায়ী, কারণ আমরা শ্রমিকদের আমরা শান্ত করে রেখেছি। নারায়ণগঞ্জের শ্রমিক অসন্তোষ হয় নাই, কিন্তু বিকেএমই এই মালিকদের থেকে শ্রমিকদের টাকা আদায় করতে দিতে পারে নাই। আজকে বকেয়া বেতন, আট মাসের বকেয়া বেতন পায় ক্রনীয় অপারেলসের শ্রমিকেরা, অবন্তী গ্রুপের শ্রমিকেরা, ন্যামকনের শ্রমিকেরা, এই যে জনি টেক্সটাইলের শ্রমিকেরা, এইখানকার ওই রাজ অ্যাপারেলসের শ্রমিকরা, এই যে ছয়টা গার্মেন্টসের মালিক, তারা হচ্ছে সন্ত্রাসী। তারা হচ্ছে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে এবং এই শ্রমিকদের আট মাসের বকেয়া বেতন আদায় করতে হবে, নয়তো আমরা বিকেএমই ছাড়বো না। এই আঠারো দফা বাস্তবায়ন করতে হবে, নয়তো এই অনশন চলবে যতক্ষণ পর্যন্ত এই শ্রমিকরা তাদের বকেয়া বেতন না পাবে। শ্রমিকদের আন্দোলন চলছে, চলবে।
মৌখিকভাবে আমরা ক্রনীয় অবনতির যেটা আমরা দেখছি, এটা নিয়ে আমরা দীর্ঘদিনই কাজ করছি এবং দশ তারিখের মধ্যে ক্রনীয় অবনতির বেতন দেওয়া হবে এই ঘোষণা অলরেডি এটা আগেই দেওয়া হয়েছে এবং এটা নিয়ে ডিসি সাহেব কাজ করছে, আমরা কাজ করছি, আমরা মিলেই এটাকে সমাধানের চেষ্টা করতেছি। সমাধানের বিকেএমই কোনো চেষ্টা করে না, এই অভিযোগটা একেবারেই সঠিক নয়। বিকেএমই কখনোই কোনোদিনই অন্তত কোনো শ্রমিকের ন্যায্য দাবি অ্যাড্রেস করে নাই বা তাদের এই দাবি নিয়ে কথা বলে নাই, এই ধরনের ইতিহাস বিকেএমইতে কখনোই নাই। নেমকনের যে বিষয়টা আছে, তারা কি দেখাইতে পারবে যে নেমকনের এই কি দাবি তাদের, এটা নিয়ে আমাদের কিছু কিছু দিয়েছে, কিছুই দেয়নি, আমরা জানিও না। আমাকে গতকালকে শ্রমিক নেতা আমাকে জানিয়েছেন যে এরকম নেমকনের বেতন দেওয়া হয় নাই, এই বিষয়টা একটু দেখার জন্য। আমি নেমকনের মালিকের সাথে কথা বলে মালিক ঘোষণা দিয়েছে যে পনেরো তারিখ দুই মাসের বেতন বাকি আছে। পনেরো তারিখ তারাই বলেছে নেমকনের দুই মাসের বেতন বাকি বকেয়া, তো পনেরো তারিখ সে অগাস্টের বেতনটা দিবে, তিরিশ তারিখের মধ্যে তিরিশ তারিখে দিবে সেপ্টেম্বরের বেতন। এটা অলরেডি গতকালকেই ঘোষণা দেওয়া হয়েছে এবং আজকে সকালেও আমি শ্রমিক নেতা যিনি এখানে নেতৃত্ব দিচ্ছেন তাকে আমি বলেছি ফোন করে যে আমার সাথে মালিকের সাথে কথা হয়েছে, পনেরো তারিখের মধ্যে পনেরো তারিখে এক মাসের বেতন দিবে আর তিরিশ তারিখে আরেক মাসের বেতন দিবে। তাইলে এখানে এই যে লোকবল নিয়ে এসে এখানে মিছিল মিটিং করা, এটা কিসের প্রদর্শনী তাহলে? কেন এখন মিছিল মিটিং করলে কি পনেরো তারিখের আগে দিতে পারবে? পারবে না। কারণ আমরা আপনারা সবাই জানেন যে আমরা অনেকদিন যাবতই সরকারের কাছে বলে আসছি, অনেক মালিক বেতন দিতে পারছে না, আমরা বলেছি একটা সফট লোনের ব্যবস্থা করতে, কিন্তু সফট লোনের পরিবর্তে বাংলাদেশ ব্যাংক যে লোনের ব্যবস্থাটা করেছে এটা হচ্ছে তেলে মাথায় তেল দেওয়ার মতো অবস্থা। সেটা কি তারা বলেছে মে জুন জুলাইয়ের বেতন যারা দিয়েছে অগাস্টের বেতনের জন্য তারা আবেদন করতে পারবে। তো আমরা বলেছি যে মে জুন জুলাইয়ের বেতন যে দিতে পারে সে অগাস্টের বেতনও দিতে পারবে, তার ওই লোন আনতে হবে না। কিন্তু যে পারে নাই, জুনের বেতন দিতে পারে নাই বা মেয়ের বেতন দিতে পারে, তার প্রয়োজন ওই লোন। আবার বলেছে সেখানে ওভারডিউ যদি কারো থাকে তাহলে সে তো যার ওভারডিউ আছে সেই তো বেতনটা দিতে পারছে না, তার মানে তাদেরকে লোন দেওয়ার ব্যবস্থা রাখে নাই, করা হয়নি। তো এরকম অবস্থায় আপনারা সবাই জানেন গত তিন মাস যাবতই মূলত নানা জুলাই মাস থেকেই সমস্যা যাচ্ছে, নানা রকমের সমস্যা গেছে, আন্দোলন গিয়েছে, তারপরে বন্যা গেল, এরপরে শ্রমিক আন্দোলনের কারণে রপ্তানি ব্যাহত হলো, সবই তো হচ্ছে। তাহলে টাকাটা কি তাহলে কি মেশিন ফ্যাক্টরিতে কি টাকার মেশিন আছে যে ওখানে মেশিনে টাকা ছাপাবে আর বেতন দিয়ে দিবে? স্বাভাবিকভাবেই সেখানে আমাদেরকে তাহলে যৌক্তিক একটা সময় যখন চায় মালিক তাকে সেটা দিতে হবে।
এখন আমরা সেটাই বলেছি, আমি আজকেও তাদেরকে বলেছি যে নেমকনেরটা পনেরো তারিখের মধ্যে একটা বেতন দিবে, তিরিশ তারিখে আরেকটা বেতন দিবে। এছাড়া তার এখন এখন যদি এরপরে কি হইতে পারে, মালিকরা এখন যদি বলে যে না বেতন কেন দিচ্ছে না, নিয়ে তাকে অ্যারেস্ট করে অ্যারেস্ট করে রেখে দিতে হবে, অসুবিধা নেই, কোনো লাভ হবে না। আর মালিক তো এরকম না, আমরা আপনারা সবাই জানেন যে ব্যাংকিং নানা রকমের সমস্যার মধ্যে আমরা আছি, এবং নেমকনের মালিক তার ব্যাংকের সাথে এটা নিয়ে রীতিমতো যুদ্ধ চলতেছে, টাকা পাচ্ছে না ব্যাংক থেকে, তার রপ্তানি ব্যাহত হচ্ছে। দেখুক যে শ্রমিকরা এখানে আসছে তারাই বলুক তারা গত দুই তিন চার পাঁচ মাসে নেমকন থেকে কত ডলার রপ্তানি করেছে। তাহলে এই যৌক্তিক একটা সময় যদি মালিক তারপরে চায় সেটা অবশ্যই দিতে হবে।